হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা পড়ব ক্লাস 4 এর page number 23, Telling the time, সময় বলা। তো সময় বলবো, এর আগে এইখান থেকে যতগুলো ওয়ার্ড মিনিংস আছে আমরা সেগুলো সবচেয়ে আগে শিখে নিব। তুমি কিন্তু অবশ্যই আমার সাথে প্র্যাকটিস করবা আর কমেন্ট করে জানাবা। অ্যাক্ট আউট মানে অভিনয় করা, কনভারসেশন কথোপকথন, ওয়ে মানে পথ, ব্যাক মানে ফেরা বা ফিরে আসা, আর্ট মানে চারুকলা, ক্রাফট হস্তশিল্প, ফেভারিট প্রিয়, পিরিয়ড মানে সময়, প্ল্যান মানে পরিকল্পনা, উইকেন্ড মানে সাপ্তাহিক ছুটি, অ্যাটেন্ড মানে অংশগ্রহণ করা, রিয়েলি সত্যি। সাবস্ক্রাইব করো না এখনো, দ্রুত সাবস্ক্রাইব করে দাও। ক্লিনলিনেস পরিচ্ছন্নতা, ক্যাম্পেইন অভিযান, প্রোগ্রাম কর্মসূচি, ইন্টারেস্টিং মানে মজাদার, নেক্সট টাইম পরে, উইকেন্ড ও একবার বলছি। তো ওয়ার্ড মিনিং আমরা পড়ে ফেলছি, তুমি কি আমার সাথে প্র্যাকটিস করছো? এবার চলো আমরা মূল পড়ায় চলি। মূল পড়ায় বলছে 1.2 তে লিসেন, লিসেন মানে শোনো, অ্যান্ড মানে এবং, অ্যাক্ট আউট অভিনয় করো। মিতু অ্যান্ড জেরিন, মিতু আর জেরিন আর ফ্রেন্ডস হলো বন্ধু। দে স্টাডি তারা পড়ে, ইন ডিফারেন্ট স্কুলস ভিন্ন ভিন্ন স্কুলে পড়ে। দেখো এই যে এর মধ্যে দুইজনের মধ্যে একজন হলো মিতু আর একজন হলো জেরিন। তো দুইজনের স্কুল ড্রেস ভিন্ন, তার মানে তারা ভিন্ন স্কুলে যায়। They had a conversation, তাদের মধ্যে একটা কথোপকথন হয়েছিল। অন their way, তাদের পথে, ওয়ে ব্যাক মানে হলো পথ, মানে ফেরার পথে, ফ্রম স্কুল, স্কুল থেকে, তাহলে স্কুল থেকে ফেরার পথে তাদের মধ্যে কথা হয়েছিল। মিতু কি বললো? Hello Jerin, how was your morning? তোমার সকালটা কেমন ছিল? জেরিন বলতেছে, Hi Mitu, it was good, এটা ভালো ছিল। I had Bangla class, আমার বাংলা ক্লাস ছিল অ্যাট 9 AM, 9টায়। মিতু বলতেছে, মি টু, আমারও। জেরিন বলতেছে, What did you do then? তারপর তুমি কি করলা? মিতু বলল, I had art and craft class, তাহলে আমার আর্ট এবং ক্রাফট ক্লাস করছি বা ছিল, অ্যাট 10 AM, 10টায়। My favourite one, আমার সবচেয়ে প্রিয়। তাহলে মিতুর এই আর্ট অ্যান্ড ক্রাফট ক্লাস সবচেয়ে প্রিয়। জেরিন বলতেছে, Oh, I also love that period, আমি এই পিরিয়ডটা বা এই ক্লাসটা পছন্দ করি, মানে আমিও পছন্দ করি। এনিওয়ে, যাই হোক, হোয়াটস বা what is, দেখো এখানে হোয়াট দিয়ে অ্যাপোস্ট্রফি এস, এটা মানে হলো what is your plan, তোমার প্ল্যান কি বা পরিকল্পনা কি, ফর this weekend, এই সপ্তাহের জন্য। মিতু বলতেছে, I am মানে I apostrophe M, এটা মানে I am মানে আমি, গোয়িং টু অ্যাটেন্ড, অংশগ্রহণ করতে যাচ্ছি, এই ক্লিনলিনেস ক্যাম্পেইন, একটা পরিচ্ছন্নতা অভিযানে, this Friday, এই শুক্রবার। তুমি কি কখনো এরকম কোনো প্রোগ্রামে গেছো? কারা কারা গেছো আমাকে একটু লিখে জানাও তো। এখনো সাবস্ক্রাইব করো নাই, দ্রুত সাবস্ক্রাইব করে দাও। জেরিন বলতেছে, রিয়েলি, সত্যি? What will you do, তুমি কি করবা? মিতু বলতেছে, I will join, আমি অংশ নিব, উইথ এ স্মল, একটা ছোট, গ্রুপ অফ স্টুডেন্টের সাথে, মানে একটা ছোট স্টুডেন্টের দলের সাথে। আফটার that, তারপর, we will start, আমরা শুরু করব, the campaign, campaign শুরু করব।
At 9 AM, 9টায়। Our teachers, আমাদের শিক্ষকগণ, will be with us, আমাদের সাথে থাকবেন। The programme মানে প্রোগ্রামটি বা অনুষ্ঠানটি, will end শেষ হবে, বাই 12:30 PM, 12:30 PM, মানে দুপুর 12টায়। জেরিন বলতেছে, "Wow, that sounds very interesting." এটা খুবই চমৎকার শোনাচ্ছে। Let me know, আমাকে বলো, মোর আরো বলো, অ্যাবাউট it এই সম্পর্কে, নেক্সট টাইম মানে পরের বার। সি ইউ দেখা হবে, বাই মানে বাই বিদায়। মিতু বলতেছে, "Have a nice weekend." শুভ ছুটির দিন, মানে উইকেন্ড মানে তো ছুটির দিন। বাই। তো বাই বাই করে দিল। তুমি কি আমার সাথে প্র্যাকটিস করছো? সাবস্ক্রাইব করে দাও। কোনো সমস্যা হলে আমাকে লিখে জানাও। ধন্যবাদ তোমাকে।